আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখনও থমকে দাঁড়িয়ে আছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, নয় এবং দশ তারিখে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে তাপপ্রবাহ শুরু হবে। তাহলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কবে থেকে নড়াচড়া শুরু করবে? দক্ষিণবঙ্গে বর্ষায় বা কবে প্রবেশ হবে? রোজ কি বৃষ্টিপাত হবে বর্ষা প্রবেশ করলে? ভারী বৃষ্টিপাত কি দক্ষিণবঙ্গে শুরু হতে পারে? এদিকে নিম্নচাপ কি দক্ষিণবঙ্গে ধেয়ে আসবে? বঙ্গোপসাগরে কি সেই নিম্নচাপ তৈরি হতে পারে? কোন দিক দিয়ে আসতে পারে? এই নিম্নচাপ তৈরি হলে মৎস্যজীবীদের কি কোনো সতর্কতা জারি হতে পারে? সেগুলো কবে থেকে হতে পারে? কি কি সম্ভাবনা রয়েছে? এছাড়াও ন তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়ার কথা আপনাদের বলেছিলাম, সেটা কি বজায় থাকবে? তাপমাত্রা কি বাড়বে? গরম অস্বস্তিকর পরিবেশ কি ভোগাবে? কি অবস্থা হতে চলেছে? পুরো বিষয়গুলিকে আমরা এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। এখনও পর্যন্ত আপডেটটি দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকায় আজ বিগত ছ ঘন্টার মধ্যে কোনো বৃষ্টিপাত বা মেঘের গর্জন হয়েছিল কিনা, নাকি আপনার এলাকায় ইতিমধ্যে গরম অস্বস্তিকর পরিবেশটা বাড়তে শুরু করেছে, সেটা কমেন্ট করবেন। এর পাশাপাশি আমাদের আপডেটটিকে একটি লাইক করে সঙ্গে থাকবেন। এছাড়াও আপডেটটি দেখার পরে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের জন্য ভবিষ্যতে আমরা আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়মিত নিয়ে আসব, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি না এখনও পর্যন্ত করে থাকেন। প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর আপনাদের জন্য নতুন কি খবর দিয়েছে। সেগুলো দেখার পরে আমরা আবার ঠিক এখানে ফেরত আসবো এবং এখান থেকে উপগ্রহ চিত্রের মাধ্যমে বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করব এবং যে বিষয়গুলো আপনাদের বললাম সেগুলো ধাপে ধাপে আপনাদের দেখাবো। চলুন প্রথমে দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর কি বলছে। ভারতীয় মৌসম ভবন দেখুন আপনাদের জন্য নতুন যে আপডেটটি দিয়েছে ছয় জুন সন্ধেবেলাতে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, Weather সিস্টেম কিন্তু খুব একটা বড় মাপের কিছু নেই এই মুহূর্তে। উত্তর পূর্ব ভারতে আপাতত আগামী সাত দিনে এখনও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হালকা মাঝারি হতে পারে, সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে ন তারিখ থেকে বারো তারিখে, ত্রিপুরাতে ছ তারিখে কিছুটা সম্ভাবনা এবং সাত তারিখে বলেছে। এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার এই অংশে আবারও ন তারিখ থেকে এগারো তারিখের মধ্যে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসতে পারে, অর্থাৎ বৃষ্টিপাত আবার ঢুকবে, এটা কিন্তু বলছে উত্তর পূর্ব ভারতে আবহাওয়া দপ্তর। এদিকে আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারতে কিছু কিছু পরিবর্তন রয়েছে, আমাদের ছকের মাধ্যমে ব্যাপারটা দেখাবো, তাহলেই বুঝতে পারবেন। আপাতত সাত দিনে উত্তরবঙ্গ এবং সিকিমে কিছুটা কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহারে এখানে যেটা বলা হয়েছে ছ তারিখে কিছুটা সামান্য বৃষ্টিপাত হতে পারে অল্প স্বল্প জায়গাতে। বিহার, ঝাড়খণ্ডে এই যে এলাকাগুলি রয়েছে দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু কিছুটা বৃষ্টিপাত আসবে। এখানে এই ব্যাপারগুলো কিন্তু ইতিমধ্যে রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত ঢুকবে এই সময়কালের মধ্যেই। এদিকে উড়িষ্যাতে ছ তারিখ থেকে দশ তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত হওয়ার কথা এখানে বলা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত, মূলত কিছু কিছু অংশ এবং দু এক জায়গা করে এগুলো কিন্তু রয়েছে। মধ্য ভারতের কোথাও কোথাও একটু বৃষ্টিপাত এগুলো থাকবে, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে এগুলো কিন্তু রয়েছে ওই ছ তারিখ থেকে দশ তারিখের মধ্যে। সুতরাং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা কথা বলছে মধ্য ভারত এবং পূর্ব ভারতে, এগুলো কিন্তু এখানে বোঝা যাচ্ছে। চলুন এবারে আমরা একে একে পুরো বিষয়গুলিকে দেখব কী কীভাবে কী হতে চলেছে। প্রথমে একটু দেখে নিই তাপমাত্রা। তাপমাত্রায় আপাতত যেটা এখানে দেখা যাচ্ছে হিট ওয়েভ এবং গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে, যেগুলো উড়িষ্যার দিকে রয়েছে, অন্ধ্রপ্রদেশের দিকে রয়েছে। আমাদের এদিকে সেখানে উল্লেখযোগ্যভাবে কিছু বলা নেই। তাহলে কি হতে চলেছে সেগুলো আমরা দেখব একে একে। ওয়েদার সিস্টেম এখানে দেখুন কিছু আছে কি না। ওই ওয়েদার সিস্টেম যেটা আড়াইটার সময় বেরিয়ে এসেছে, এখানে আপাতত উল্লেখযোগ্য সিস্টেম বলতে সেখানে আগেরগুলো কিন্তু এখানে নেই সেভাবে। একমাত্র উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের দিকে ঘূর্ণাবর্ত রয়েছে। সুতরাং যেগুলো ছিল অক্ষরেখা ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে, সেগুলো কিন্তু এখন আর নেই। এখানে কিন্তু সেখানে কিছু বলা নেই, অর্থাৎ সেগুলো সবই মিলিয়ে গেছে। এবারে দেখুন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কি হচ্ছে এখানে। ছয় জুনের যে আপডেট, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু একই জায়গাতে থমকে দাঁড়িয়ে আছে। ছাব্বিশ তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত যে আর কিন্তু এগোয়নি, একদম একই জায়গাতে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট আর এদিকে এই জায়গা পর্যন্ত এসেছে, উড়িষ্যার এই দক্ষিণ এবং ছত্তিশগড়ের দক্ষিণ ভাগে কিছু এলাকা। বাকি অংশে কিন্তু এই বর্ষার অগ্রগতি আর হয়নি। যেটা আপনাদের বলেছিলাম যে যদি আবহাওয়া দপ্তর আপডেট দেয় তবেই একটু হতে পারে ওই ছ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে, কিন্তু সেগুলো হওয়ার সম্ভাবনা মোটেই দেখা যায়নি, তাই এগুলো হচ্ছে না। তাহলে বর্ষার লাইনটা কবে এগোবে সেটা হচ্ছে দেখার বিষয় রয়েছে। আপনাদের বলেছিলাম যে বারো থেকে পনেরো তারিখের মধ্যে খুব বেশি সম্ভাবনা থাকবে, পূর্ব দিক থেকে পনেরো তারিখের মধ্যে পশ্চিম দিকে ঢুকে পড়তে পারে এবং সেই সময়কালের পর থেকে একটা নিম্নচাপ তৈরি হতে পারে এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অগ্রগতির ফলে। চলুন এবার আমরা একে একে দেখবো, আর তার আগে একবার ছকে আপনাদের দেখিয়ে দেবো। আচ্ছা, একবার এটাকে দেখিয়ে দিই, যেমন ছ তারিখের জন্য বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের জন্য দু এক জায়গায় লোকাল মেঘের মতো করে, সেই জন্য সতর্কতা দেওয়া রয়েছে, বজ্রগর্ভ মেঘ হতে পারে। এটা নতুন করে পরিবর্তন করেছিল, নাহলে ছ তারিখ থেকে ওয়ার্নিং হবে না বলেছিল আবহাওয়া দপ্তর, তবে একটুখানি পরিবর্তন করেছে, সেটা সাত তারিখ থেকে বলেছে আর কি। এবারে দেখুন এই সাত আট, নয়, দশ, দেখুন এখানে কিন্তু কোনো সতর্কতা নেই। ন তারিখ থেকে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে দেখা যাচ্ছে যে হিট ওয়েভ কন্ডিশান চালু হয়ে যাচ্ছে এবং উড়িষ্যার দিকে গরম অস্বস্তিকর পরিবেশ, এই যে জায়গাগুলোতে তাপপ্রবাহ থাকবে, তার মানে এই দিক থেকে গরম হাওয়া আসবে। তাহলে ন তারিখ দশ তারিখের মধ্যে কিন্তু আমরা কিছু সেভাবে দক্ষিণ পশ্চিম মৌসুমী তার মানে এগোবে না। দেখুন দশ তারিখে যে দশ তারিখ লেখা রয়েছে, দশ তারিখে কিন্তু তাপপ্রবাহটা বজায় থাকবে। তাহলে এদিকে গরম এবং এদিক থেকে অল্প স্বল্প করে কিছু কিছু জলীয় বাষ্প যাবে, ফলে এখানে এই সময়কালে সামান্য কিছু কিছু অংশে এই দশ তারিখের আশেপাশে এখানে বজ্রসেল তৈরি হতে পারে। এইগুলো এখানে আবহাওয়া দপ্তর অল্প স্বল্প পরিবর্তন করতে পারে এবং এই সময়কালে উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে নয়, দশ এবং এগারো। দেখুন এখানে দেয়া রয়েছে এগারো তারিখে কিন্তু তাপপ্রবাহটা থাকবে না, তার মানে সুযোগটা চলে আসছে, এই এই প্রচণ্ড গরমগুলো কমতে শুরু করবে, এদিক থেকে বজ্রসেল তার মানে তৈরি হতে শুরু করবে। ফলে এই এগারো তারিখ এইখানেও কিছু কিছু বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে দেখা যেতেও পারে বা এদিকে কিছু কিছু তৈরি হতে পারে। এরপরে যেটা পরিবর্তন হবে সেটা হচ্ছে যে বারো তারিখ, বারো তারিখে এখানে আবহাওয়া দপ্তর এখনও কিছু বলেনি। আমাদের যেটা উঠে আসছে মনে হয়েছে যেটা আপডেট দেখে, তাতে এইখান থেকেই হয়তো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকতে শুরু করবে বা নড়াচড়া শুরু করবে। চলুন এবারে আমরা উইন্ডে থেকে এই বিষয়গুলিকেই আপনাদের দেখাবো। তার আগে যেটা বললাম ছক দেখাবো। দেখুন এই যে ভালো করে দেখুন, এই এক নম্বর টেবিলটা যেটা সেভেন ডেজ রেনফল ফোরকাস্ট দেওয়া রয়েছে, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেমন ছ তারিখে একটু স্ক্যাটার্ড রেন বলেছে, সাত আট নয় দশ এই যে এখানে আইসোলেটেড, তার মানে বৃষ্টিপাত হবে না ধরে নিয়ে এগোতে হবে, ওই স্থানীয় মেঘ ছাড়া কোনো উপায় নেই। এগারো বারো তারিখে আবার এখানে স্ক্যাটার্ড রেনটা ফিরে আসছে, অর্থাৎ বৃষ্টিপাত একটু বাড়বে। উত্তরবঙ্গ, সিকিম এই এলাকাতে স্ক্যাটার্ড রেন চলবে, তার আগে কিছুটা একটুখানি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে, কিন্তু অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলটাতে কিন্তু বৃষ্টিপাত এখন থাকবে। বিশেষ করে ন তারিখ থেকে বারো তারিখের মধ্যে আবার কিছুটা বৃষ্টিপাত বাড়বে, আর তার আগে কিছু কিছু বৃষ্টিপাত মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার এই অঞ্চলটাতে। এগুলো কিন্তু এদিক ওদিক করে একটুটা একটুখানি হবে। বন্যা পরিস্থিতিতে উন্নতি অনেকটাই চলে এসেছে, আরও আস্তে আস্তে আসবে, তবে এখনও অবস্থা খুব একটা যে ভালো হয়েছে তেমন নয়, আস্তে আস্তে পরিবর্তন আসবে। ঝাড়খণ্ড এবং বিহারেও দেখুন লাস্টের তিনটে দিনে আমরা দেখতে পাচ্ছি আবার বৃষ্টিপাত বাড়বে। সুতরাং তার আগে পর্যন্ত যে বৃষ্টিপাত নেই, তার মানে এই সময়টাতে শুকনোই বেশি থাকবে এবং গরম অস্বস্তিকর পরিবেশটা থাকবে, আইসোলেটেড বৃষ্টিপাত স্ক্যাটার এগুলোতে আসবে। এরপরে এগুলো সব ফেয়ারলি ওয়াইড স্প্রেডে বা ওয়াইড স্প্রেডে এগুলো চলে যাবে, যেগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, অর্থাৎ আমরা দেখব যে এই সময়কাল থেকেই প্রায় প্রত্যেক দিনই হয়তো বৃষ্টিপাত ধীরে ধীরে হবে, এদিক ওদিক করে হয়তো হবে, দিয়ে ধীরে ধীরে বৃষ্টিপাতের গতিবেগগুলো বাড়তে থাকবে, এমন হতে পারে। এবারে দেখে নেব যে ভারী বৃষ্টিপাত, বর্ষার প্রবেশ, সেগুলো কী কী রয়েছে, নিম্নচাপ, এগুলো আমরা উইন্ডি দেখে একে একে দেখব। আপডেটটি ভালো লেগে থাকলে এখনও পর্যন্ত অবশ্যই লাইক করে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। প্রথমে আমরা যেখান থেকে শুরু করছিলাম, তো দেখতে পাচ্ছেন যে তেরো তারিখে কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, এখানে ত্রিপুরা রয়েছে, উড়িষ্যা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, বিহার দক্ষিণ ভাগ রয়েছে, এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি মানের কিন্তু হবে। এবারে আমরা চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্র থেকে আমরা কি দেখতে পাচ্ছি, দেখুন উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে স্ক্যাটার রেনের মতো করে কোথাও কোথাও বজ্র সেল তৈরি হয়েছে, যেটা বাংলাদেশের কিছু কিছু অংশে রয়েছে, বাংলাদেশের ঢাকা এবং তার পাশাপাশি সিলেট, ময়মনসিংহ সংলগ্ন কিছু এলাকা, তবে তাতে খুব একটা গতি নাই দেখা যাচ্ছে। আর কিছুটা মেঘ উঠেছে যেটা ঝাড়খণ্ড সংলগ্ন আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের আশেপাশে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কিছু মেঘ রয়েছে। জাস্ট একটু দেখে নেব যে বজ্রসেল আছে কিনা, অল্প স্বল্প কিন্তু কোথাও কোথাও রয়েছে, সামান্য সামান্য, কিন্তু খুব একটা বড় ডেপথ নেই। এই মেঘ যদি বড় হতে পারে তবেই কিছুটা বৃষ্টিপাত হতে পারে, না হলে কিন্তু এই গরম অস্বস্তিকর পরিবেশটা বজায় থাকবে। তাই বৃষ্টিপাত সবাই হয়তো পায়নি দেখা যাচ্ছে, যেটা আমাদের বলেছিলাম যে আবার একটুখানি এক্সটেন্ড হয়েছিল যে হতেও পারে সামান্য, না হলে কিন্তু বৃষ্টিপাতটা অতটা না হলে গরম অস্বস্তিকর পরিবেশটা থাকবে, এটা কিন্তু সেটাই কিন্তু বর্তমানে এখানে রয়েছে। এবারে আমরা যেটা দেখাতে চাইছি আমাদের দেখতে থাকুন, সেটা আমাদের দেখাবো এখানে ভালো করে দেখুন এখানে এই যে বৃষ্টিপাতগুলো কিভাবে আসবে। সুতরাং আগামী তিন থেকে চার দিন যেটা হতে চলেছে সেইটা আমাদের বলি, সেটা হচ্ছে যে এখন এই যে ছ তারিখ থেকে এই যে এরকমভাবে স্ক্যাটার রেনের সম্ভাবনা ছিল, তাই মেঘ কোথাও কোথাও তৈরি হলে হতে পারে, এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যাবে না, কারণ এইগুলো এইরকমভাবেই রয়েছে। এবারে সাত তারিখ, আট তারিখ, ন তারিখ পর্যন্ত দেখব। দেখুন সাত তারিখে মানে হচ্ছে যে ঈদের দিনের দিকে আমরা দেখতে পাচ্ছি সেভাবে কোনো বৃষ্টিপাত নাই বললেই চলে। একটু উপকূলবর্তী এলাকাতে বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে একটু মেঘলা আকাশ যদি হয়, না হলে না হওয়ার দিকে রয়েছে। অর্থাৎ এই সময়কালে তাপমাত্রা মোটামুটি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে থাকবে, ফলে অস্বস্তিকর গরমটা থাকবে। সাত আট একটুখানি তাপমাত্রা এক ডিগ্রি করে কিন্তু এই সময়কাল পর্যন্ত বাড়বে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু তাপমাত্রাটা ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকছে, এই যে বিয়াল্লিশ ডিগ্রি মতো হয়ে যাচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি, কলকাতার দিকে পঁয়ত্রিশ ডিগ্রি মতো থাকছে। এখানে এই আট নয় এই সময়কালে যেটা রয়েছে চুয়াল্লিশ ডিগ্রি রয়েছে, যার জন্য উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে তাপপ্রবাহের সতর্কতা এই নয় এবং দশ তারিখে আবহাওয়া দপ্তর জারি করেছে। নয় এবং দশ তারিখে আমরা দেখতে পাচ্ছি তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত এই প্রচণ্ড এলাকাতে থাকবে, অর্থাৎ এই জায়গাগুলোতে প্রচণ্ড গরম থাকবে, ফলে দক্ষিণ পশ্চিম মৌসুম এখানে কিন্তু যেতে পারবে না, কিন্তু গরমটা এদিকেও থাকবে, ফলে যে অস্বস্তিটা আরও বাড়বে এবং জলীয় বাষ্প ঢুকছে সেটা বোঝাই যাচ্ছে। তাই দশ তারিখ পর্যন্ত কিন্তু একদম ভ্যাপসা গরমটা ভালোই ভোগাবে, অর্থাৎ কষ্টকর গরম একটা থাকবে। এগারো তারিখের দিকে একটু করে কিন্তু পরিবর্তন হবে, আমরা দেখতে পাচ্ছি যে একদম ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত এলাকাতে কিন্তু কিছু বৃষ্টিপাত এখানে হালকা থেকে মাঝারি মানের এবং এখানে কিন্তু আসতে শুরু করবে। সুতরাং মাঝারি ভারী বৃষ্টিপাত ওখানে কিন্তু হতে থাকবে। এর পাশাপাশি আমরা যেটা যা দেখবো যে এই বারো তারিখের দিকে দেখা যাচ্ছে যে এই দিকে কিন্তু বৃষ্টিপাত এখানে ধীরে ধীরে বাড়তে থাকবে। অর্থাৎ এখানে বর্ষার যে প্রবেশের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা বারো তারিখের দিকে একটু কমের দিকে থাকলেও একটু হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু এখানে ঢুকতে থাকবে। বিশেষ করে একটু হালকার উপরে বেশি জোর দেওয়া থাকবে, মাঝারিটা একটু কমই থাকবে। কিন্তু যেটা হবে বারো থেকে তেরো, তেরো তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা বৃদ্ধি পেতে পারে। ফলে এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি সম্ভবত এই তেরো তারিখের দিকেই হয়তো বারো থেকে তেরো তারিখের মধ্যেই হয়তো আবহাওয়া দপ্তর জানাবে যে পূর্ব দিকে বর্ষার লাইন কিছুটা এগিয়েছে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু থমকে যাওয়া যে ব্যাপারটি রয়েছে সেটা কিন্তু একটুখানি হয়তো অগ্রগতি হতে শুরু করছে বা বর্ষার প্রবেশ হতে পারে, ঘটে সেটা বলতে পারে। বারো পর তেরো দেখলাম, চোদ্দোও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দেখুন পুরো সম্ভাবনা, অর্থাৎ এই সময়কালটা কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পনেরো থেকে ষোলো, পনেরো থেকে ষোলো আমরা দেখতে পাচ্ছি আরও কিন্তু বৃষ্টিপাত উড়িষ্যার দিকে বাড়ছে এবং দক্ষিণবঙ্গে কিছু কিছু করে বাড়তে থাকবে। এবং এই যে পনেরো তারিখ বা ষোলো তারিখে দেখা যায় দেখা যাবে যে এখানে কিন্তু ঘূর্ণির সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু গতি লাভ করছে এবং এখানে একটা ঘূর্ণি কিন্তু এই জায়গাতে হতে চলেছে। অর্থাৎ ষোলো তারিখের দিকে ঘূর্ণি হতে পারে এবং এখান থেকে সতেরো তারিখের মধ্যেই কিন্তু একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে এবং সেটা একটু গভীর নিম্নচাপের মতো যেতে পারে। এবং এই সময়কালেই মৎস্যজীবীদের সতর্কতা হতে পারে, কারণ নব্বই কিলোমিটার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত এখানে বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে এই অর্থাৎ এই জায়গাতে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু মৎস্যজীবীদের সতর্কতা থাকবে। এবং বায়ুর গতিবেগও সমুদ্রে কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ফলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার আশেপাশে থাকতে পারে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এবং এইগুলোতে একটু কম রয়েছে। সুতরাং গভীর নিম্নচাপের ইঙ্গিতও কিন্তু রয়েছে। এর পাশাপাশি এটা যখন আরও এগোবে সতেরো আঠেরো, এটাকে দেখা যাচ্ছে পুরো উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এটা যেতে পারে, অর্থাৎ এই দিকে যেতে পারে। তার ফলে কী হবে না, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও কিন্তু গতিবেগ বাড়িয়ে ভেতর দিকে ঢুকতে চাইবে। এই যে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। ফলে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র উত্তাল হতে পারে এই সময়কালে, অর্থাৎ ষোলো সতেরো আঠেরো উনিশ তারিখের মধ্যে, এবং এর পাশাপাশি বর্ষাও কিন্তু এখানে ঢুকে যাবে এবং বৃষ্টিপাতও বাড়বে। এর ফলে কী হবে না, ভারী বৃষ্টিপাতও এই শত ষোলো তারিখের পর থেকে হয়তো দক্ষিণবঙ্গে দু থেকে তিন দিন হয়তো এর জেরে ভারী বৃষ্টিপাত হবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাগুলোতে দেখা যাবে যে এখানে কিন্তু মাঠ ঘাটে প্রচুর পরিমাণে জল জমতে পারে, অর্থাৎ চাষিদের সহায়ক বৃষ্টিপাত এই সময়কালে চলে আসতে পারে এবং ধীরে ধীরে বর্ষাটা কিন্তু ভেতর দিকে প্রবেশ করে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে যে মধ্য ভারতেও বর্ষা প্রবেশ হয়ে যাবে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত, উত্তর পূর্ব ভারতেও থাকবে, বাংলাদেশেও থাকবে, ধীরে ধীরে সিস্টেমটি এগোবে। অর্থাৎ মধ্য ভারতেও ঝড় বৃষ্টি পরিবেশের মতো করে থাকবে, ঝোড়ো হাওয়াও থাকবে। সুতরাং এইরকম একটি পরিবেশ পাওয়া যাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে তার মানে মোটামুটি বারো তারিখ থেকে টানা প্রত্যেক দিনই কোথাও না কোথাও দক্ষিণবঙ্গে হালকা মাঝারি, হয়তো সবসময় হবে না, প্রত্যেকটা দিনই আমরা দেখব যে বৃষ্টিপাত কিন্তু হবে। অর্থাৎ ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো ওই কুড়ি তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে হতে পারে। নিম্নচাপটা এলে দু থেকে তিন দিন ভালো বৃষ্টিপাত, সঙ্গে ঝোড়ো হাওয়া দিতে পারে। ধীরে ধীরে এটা মধ্য ভারত পর্যন্ত চলে যাবে দেখা যাচ্ছে এবং এখানে বর্ষা এতটা পর্যন্ত এগিয়েও দিতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এতটা আপনাদের আলোচনা করে দিলাম। সুতরাং এই রয়েছে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট যে বর্ষা কিন্তু বারো থেকে পনেরো তারিখের মধ্যেই দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে এবং নিম্নচাপ হতে পারে, তাতে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে। এর পাশাপাশি ঝোড়ো হাওয়া হয়ে মৎস্যজীবীদের সমুদ্রে কিন্তু সতর্কতা জারি হতে পারে, সম্ভাবনা থাকবে, গভীর নিম্নচাপও হতে পারে। তবে আবহাওয়ার ব্যাপার অদল বদল হয়। আমরা আবার উপগ্রহ যেতে চলে যাব। বেশ কিছু অংশে মেঘ ওঠেনি, ফলে শনিবার থেকে শুকনো আবহাওয়া ন তারিখ পর্যন্ত আরামসে থাকবে এবং লোকাল মেঘে, স্থানীয় মেঘে দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সেগুলো অনেকটাই কম। তাই বৃষ্টিপাতটা আশা না করা ভালো, তবে কেউ কেউ পেলে ভাগ্যের ব্যাপার, না হলে কিন্তু মোটামুটি শুকনো আবহাওয়া আপাতত। আমরা যেটা দেখতে পাচ্ছি দশ তারিখ পর্যন্ত গরমটা ভালোই থাকবে, এগারো তারিখেও থাকবে, কিন্তু বারো তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি এসে কিছুটা স্বস্তি ফেরাবে এবং তারপরে কিন্তু বেশ কয়েকটা দিন বৃষ্টিপাতের ধারা হতে পারে। কিছু কিছু পরিবর্তন হতে পারে, সেগুলো আমরা পরবর্তী আপডেটে জানাবো। প্রত্যেকটা জেলার নামটাও আমরা নিলাম না, তাই উত্তরবঙ্গে আপাতত একটু হালকা ফুলকা বৃষ্টিপাত থাকবে, কিন্তু মোটের উপরে বড় বৃষ্টিপাত নাই বললেই চলে। ধন্যবাদ।